আরে ওই দেখো দাদা, ছোট্ট বিড়ালটা কত কষ্ট পাইতেছে, চলো না ওরে আমাদের বাসায় নিয়ে যাই।
ঠিকই বলেছিস, চল মিমি। কিন্তু ওকে নিয়ে গিয়ে রাখবো কোথায়?
কেন, ওর জন্য সুন্দর করে একটি ঘর বানাবে।
আগে বাসায় চল তো, তারপর দেখা যাবে কি করা যায়। শোন, তুই ওর জন্য একটু খাবারের ব্যবস্থা কর, আমি ওর জন্য জায়গার ব্যবস্থা করতেছি। রাস্তার পাশে এই অবুঝ বিড়ালটাকে কে যেন ফেলে দিয়ে গেছে। ও পাথরে চাপা পড়ে অনেক কষ্ট পাইতেছিল, তাই আমরা দুই ভাই বোন মিলে ওকে বাসায় নিয়ে আসছি।
নে একটু খেয়ে নে, তাহলে তোর পেটটা ভরবে।
কি রে, খাচ্ছিস না কেন? ললিপপটা তো খেলো না, ওর জন্য একটু সেরেলাক্স বানিয়ে নিয়ে আসি। রাজু, মিমি কোথায় তোমরা? বাসার একই অবস্থা। আরে এই বিড়াল ছানা বাসায় কে আনছে?
আমরা আনছি।
তোমরা আনছো ভালো কথা, কিন্তু বাসাটার একই অবস্থা করছে। হ্যাঁ,
ও পাথরে চাপা পড়ে অনেক কষ্ট পাইতেছিল মা, তাই ওকে আমরা রাস্তা থেকে বাসায় নিয়ে আসছি।
তুমি কোনো চিন্তা করো না মা, আমরাই পরিষ্কার করে দিতেছি। আর এই দেখো, ওর জন্য আমি সুন্দর করে একটি ঘরও বানিয়ে ফেলছি, ও এখন থেকে এই ঘরেই থাকবে।
কিন্তু ও তো দেখি কিছুই খাইতেছে না।
সবই তো হলো, কিন্তু বিড়ালটাতে কিছু খাইতেছে না, কি খবর রে? বিড়ালেরা মাছ খেতে অনেক পছন্দ করে, মাছ ওদের অনেক প্রিয়। এই নাও মাছটা ওরে খাওয়াও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাও।